পাঁচশো আট রানের লিড নিয়ে ইনিংস ঘোষণা বাংলাদেশের। শনিবার মিরপুরে টেস্টের চতুর্থ দিনে চার উইকেটের বিনিময়ে দুইশো সাতানব্বই রান সংগ্রহ করে মধ্যাহ্ন বিরতির পর নিজেদের দ্বিতীয় ইনিংস ঘোষণা করেছে বাংলাদেশ। প্রথম ইনিংস শেষে দুইশো এগারো রানে এগিয়েছিল স্বাগতিকরা। সব মিলিয়ে আয়ারল্যান্ডের সামনে লক্ষ্য দাঁড়াল পাঁচশো নয় রানের। প্রথম ইনিংসে বাংলাদেশের চারশো ছিয়াত্তর রানের জবাবে দুইশো পঁয়ষট্টি রানে থেমেছিল আইরিশদের ইনিংস। স্বাগতিকদের সামনে সুযোগ ছিল ফলোঅনের সুযোগ কাজে লাগিয়ে সফরকারীদের ইনিংস ব্যবধানে হারানোর। তবে সেটি কাজে লাগায়নি লাল সবুজরা। দ্বিতীয় ইনিংসে আবার ব্যাট করতে নামে, যেখানে পাঁচ ব্যাটারের চারজনই ফিফটির দেখা পেয়েছেন। তৃতীয় দিনে একানব্বই বলে ছয় চারের মারে ষাট রানে আউট হয়েছিলেন মাহমুদুল হাসান জয়। আরেক ওপেনার সাদমান অবশ্য সেঞ্চুরির সম্ভাবনা তৈরি করেছিলেন, তবে চতুর্থ দিনে বেশিক্ষণ থিতু হতে পারেননি তিনি। এদিন মাত্র নয় রান করেছেন, তাতে একশো উনিশ বলে চার চারের মারে আটাত্তর রানে থামে তার ইনিংস। তার বিদায়ের পর ক্রিজে এসে ব্যর্থ হন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। পাঁচ বলের এক রান করে বিদায় নেন তিনি। চতুর্থ উইকেটে জুটি গড়ে তোলেন মমিনুল ও মুশফিক। মধ্যাহ্ন বিরতিতে যাওয়ার আগে দুজনে গড়েন একশো ছয় রানের জুটি। মুশফিক চুয়াল্লিশ আর মমিনুল উনআশি রানে অপরাজিত থেকে বিরতিতে যান। পরিকল্পনা ছিল দুজনের মাইলফলক অর্জনের পর ইনিংস ঘোষণার। তবে বিরতি থেকে ফিরে মুশফিক ফিফটি তুলে নিলেও আক্ষেপে পুড়েন মমিনুল। তার বিদায়ের পরেই ইনিংস ঘোষণা করে বাংলাদেশ। একশো আঠারো বলে দশ চারের মারে সাতাশি রান করে গোবিন হোয়েরের শিকার হন। একাশি বলে দুই চার ও এক ছক্কায় তিপ্পান্ন রানে অপরাজিত থাকেন শততম টেস্টে খেলতে নামা মুশফিক। প্রথম ইনিংসে দুইশো চোদ্দ বলে একশো ছয় রানের ইনিংস খেলেছিলেন এ অভিজ্ঞ তারকা। এর আগে সিলেটে প্রথম টেস্টে আয়ারল্যান্ডকে ইনিংস ও সাতচল্লিশ রানের ব্যবধানে হারিয়ে সিরিজে এক শূন্যতে এগিয়ে রয়েছে বাংলাদেশ। দ্বিতীয় ও শেষ টেস্টও বাংলাদেশের জয় এক প্রকার নিশ্চিত। টেস্ট ক্রিকেটে ইতিহাসে পাঁচশো আট রান তাড়া করে জয়ের রেকর্ড এখন পর্যন্ত নেই। বাইশ বছর আগে সর্বোচ্চ চারশো সতেরো রান তাড়া করে জিতেছিল ওয়েস্ট ইন্ডিজ। এটিই এখন পর্যন্ত সর্বোচ্চ রান তাড়া করে জয়ের রেকর্ড।